Chole Bhature, Chole Bhature, Chole Bhature. Chole Bhature বলতেই কিন্তু আমাদের চোখের সামনে ঠিক এইরকম একটি প্লেট ভেসে ওঠে। আর আমি ছোলেবাটুরে রেসিপিটি কীভাবে বানিয়েছি সেটি এখন সকলকে আমার রেসিপিটি শেয়ার করব। সকল ইউটিউব বন্ধুদের মিনুজ কিচেন ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত। আমি সর্বপ্রথম অবশ্যই কাবুলি ছোলা চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। আমি কিন্তু গরম জল দিয়ে ভিজিয়েছি, হালকা উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়েছি, কারণ ঠান্ডার দিন তো কাবলি ছোলা ভিজতে কিন্তু প্রচুর সময় লাগে। আমি ভিজিয়েছি এটি মানে দুপুরের দিকে ভিজিয়েছিলাম, এটি সন্ধ্যের দিকে বানিয়েছি আমি, কারণ সকালের দিকে বানাইনি। এটা কিন্তু সকালে টিফিনও খুব সুন্দর হয়। আর ছোলাটা আমি ভিজিয়ে নিয়েছি। ছোলাটা কিন্তু আমি গরম জলে ভেজাবার জন্য আমার এটা খুব তাড়াতাড়ি ভিজে গেছে। দেখুন একদম মানে সবগুলো মানে একদম ভিজে একদম কটকটে হয়ে গেছে। এটা কিন্তু জল মানে কম ছিল জন্য ওই রকম হয়েছে, জল বেশি থাকলে আরও একটু ফুলতো। আর এবার আমি এই ছোলাটা মানে প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো। আবার একটু জল দিয়েছি ধুয়ে, আর হালকা নুন দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুব কম সেদ্ধ করতে হয়েছে আমার। অনেক সময় ছোলের মানে কোয়ালিটি অনুযায়ী কিন্তু একটু সেদ্ধটা আর একটু কম বেশি সময় লাগে। আর এটা যে সেদ্ধ হয়েছে আমি একটু খুলে দেখেছি, সেদ্ধ যদি না হয় তাহলে আমি আবার এটা সেদ্ধ করতে দিতাম। এই যে দেখুন আমি এখন এটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি ছোলাগুলো। এই ছোলাগুলো যে সেদ্ধ হয়েছে এটা বোঝার কারণ বুঝবো কীভাবে, সম্পূর্ণ মানে সবগুলো ছোলা না ফেটে ফেটে গেছে। আর খেয়াল রাখতে হবে যেন ছোলাটা বেশি সেদ্ধ না হয়, বেশি সেদ্ধ হলে কিন্তু একটু স্বাদের হেরফের হতে পারে। এবার আমি ছোলাটা বানিয়েছি, এই যে আলু কুচো করে নিয়েছি। আলু কুচো করে নিলে কিন্তু একটি গ্রেভি গ্রেভি হয়। অনেকে আলু দেয় না, আমি আলু দিয়েছি কারণ এটা ঘরোয়াভাবে বানিয়েছি। আর সাপ্তাহিক যে জিরে বাটা আদা বাটা থাকে সেটা, পেঁয়াজ কুচো, রসুন কুচো, লঙ্কা কুচো, টমেটো কুচো, আর একটা চাট মশলার প্যাকেট, একটা সবজি মশলার প্যাকেট। এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমার ভাজা তেল, ভাজা তেলটা দিয়ে রান্না করছি। সর্বপ্রথম আমি লঙ্কা রসুনটা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। তারপরে এই যে এখন আমি নুন হলুদ দেবো এটাতে একটু হালকা করে। একটু তেলটা আমি কম দিয়েছি, পরে দরকার হলে আবার তেল দেব। এই যে আমি এবার আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু খুব কুচো করে কেটেছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর বড় আলু দিলে সেদ্ধ হবে না, এটা ছোলার মাপের, কিন্তু মানে দেখতে খুব ভালো লাগবে, বোঝা যাবে না। আর এই যে দেখুন আমার এখন আমি এই যে আদা বাটা জিরে বাটা সেগুলো দিয়ে দিচ্ছি।
এই যে এগুলো সব দিয়ে দিলাম। আর টমেটো কুচোটাও, টমেটো কুচোটা আমি পরে দিয়েছি, তাহলে একটু লালচে লালচে থাকবে। এটা শুধু কিন্তু মশলাটা আমি ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। তারপরে এই যে একটু জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিয়েছিলাম। এখন আমি কিন্তু ছোলাগুলো দিয়ে দেব। ছোলাগুলো দিয়ে আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এটাতে কোনো কিছু বেশি সেদ্ধর কিছু নেই তো। যেমন আলুটা কুচো করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। শুধু মশলাটা একটু ভেজে দেব। এই যে আমি একটু ঢেকে দিলাম। এই যে লাস্টের দিকে আমি একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাহলে একটু দেখতে সুন্দর হবে। এই যে আমার এটা কিন্তু ফুটে গেছে। আর একটু মানে গ্রেভিটা যেন হয় সেই জন্য আবার আমি একটু ঘেটে ঘেটে নিলাম, তাহলে একটু যে আলুটা আছে আলুটা একটু মানে ভেঙে ভেঙে যাবে। আলুটা ভেঙে ভেঙে গেলে একটু গ্রেভি হবে। এই যে আমার কিন্তু ছোলেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এটা শুধু মানে ছোলাটা ভেজাটাই যায় একটু সময়। এই যে দেখুন একদম মাপ মতো হয়ে গেছে। এই যে আমার কিন্তু ছোলেটা কমপ্লিট। এবার আসবো আমি বাটোরে বানানোর জন্য। ছোলের সঙ্গে বাটোরে না হলে কেমন হয়? বাটোরে বানানোর জন্য নিয়েছি আমি আটা নিয়েছি, ময়দা নিয়েছি ফিফটি ফিফটি করে আটা, তার মধ্যে নিয়েছি দিচ্ছি নুন, চিনি আর সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি এটা কিন্তু একটু ময়াম করে নেব। ময়াম করে <clears throat> সবগুলো মাখিয়ে নিচ্ছি। চিনি, নুন, তেলগুলো যেন সবগুলো মিশে যায় আর একটু মানে সবগুলো একটু ডলে ডলে মাখতে হবে। একটু ময়াম করে নিলে পরে এই একটু মানে বাটোরেটা একটু ফুলকো ফুলকো হবে। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, যেন বেশি জল না হয়। বেশি জল হলে কোনো অসুবিধা হবে না, কিন্তু আমাকে আবার আটা নিতে হবে। এই যে দেখুন আমার মাখা হয়ে গেছে। এটা আমি মানে এক ঘন্টার মতো রেখে দেবো এখানে আটা দিয়ে, তাহলে আরেকটু ফুলে ফেপে ওঠে। এই যে এক ঘন্টার মতো রেখে দেব। তারপরে আমি এটা আবার এক ঘন্টা পরে ফিরে এলাম। এক ঘন্টা পরে এই যে দেখুন, আর এটা কিন্তু একটু নরম করতে হবে। এই যে আমি ডো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা ডোয়ের সাইজ করবেন। আমি এটা তেল মাখানো একটা প্লেটে ডোগুলো করে নিয়েছি। এই যে আমি এখন একবার একবারে কিন্তু সবগুলো বেলে নেব। আমি বেলা আর মানে বানানো একসঙ্গে আমার অসুবিধা হয়, আমি সবগুলো মানে বেলনিতে একবারে করে নেব। একটা প্লেটে আমি বেলে বেলে নিচ্ছি। এই যে সবগুলো আমার এখানে করা হয়ে গেছে। তেল মাখানো প্লেটে রেখে দিয়েছি।
এই যে কড়াইয়ে আমি তেল দিয়ে গরম করেছি, আর তেলের মধ্যে আমি কিন্তু একটু মানে এক চামচ ডালডা দেবো। ডালডা দিলে কি বলুন তো, এই যে ফুলে যায় না এগুলো, এগুলো ফোলাটা একটু মানে অনেকক্ষণ থাকে, মানে কটকটে থাকে ফোলাটা। বাটোরের যে ফোলাটা, ফোলাটা কিন্তু একটু লংজিভিটি হয়। দেখুন আমার কিন্তু এই বানানো হয়ে যাচ্ছে, সবগুলো বেশ ফুলেছে। আর ফুললে কিন্তু এরকম করে ফুললে মানে বেশ বানাতেও মানে ভালো লাগে, আর খেতেও খুব ভালো হয়েছে। এই যে আমার মোটামুটি এ সবগুলো বানানো হয়ে গেছে। মানে দু একটা জায়গায় রাখিনি আমি, এক জায়গায় রাখলে যদি ফোলাটা খারাপ হয়ে যায় সেই জন্য আমি দুটো প্লেট জুড়ে রেখেছি। এই যে আমি এখানে সাজিয়ে নিয়েছি। আমার CholeBhature বানানোটা কেমন হয়েছে সকলকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।